আমাদের নতুন বিয়ে হয়েছে সদ্য দুই মাস। বিয়েটা পুরো বড় পারিবারিকভাবেই হয়েছে। আমার হাজবেন্ড সুশোভন মিত্র একটা কলেজের কেমিস্ট্রির অধ্যাপক। এদিকে আমি বিয়ের মাসখানেক আগেই মাস্টার্স কমপ্লিট করেছি বাংলা সাহিত্য থেকে, চাকরির প্রস্তুতি নিচ্ছি। আমাদের পুরোপুরি পারিবারিকভাবে দেখাশোনা করে বিয়ে হয়েছে। আমার বাবা আর আমার কাকা শ্বশুর একই অফিসে চাকরি করত, সেই সূত্রে সম্বন্ধ হয়েছে। আমার শ্বশুর সরকারি চাকরি করতেন, যদিও এখন রিটায়ার্ড করেছেন, বেশ কবছর হয়েছে। সুশোভনের সাথে বিয়ের আগে আমার খুব একটা মেলামেশার সুযোগ হয়নি তার সাথে। বিয়ের পর সখ্যতা তৈরি হতে শুরু করেছে মাত্র। ইদানিং আমার চাকরির পড়াশোনার জন্য বাহিরে যাওয়া হয় না, সারাদিন বাড়িতে দিন কাটে। অন্যদিকে সুশোভনও কলেজ স্টুডেন্ট নিয়ে ব্যস্ত থাকে। আমার এই পরিবারে সবচেয়ে বেশি ভালোবাসা পাই আমার বাবা মায়ের, মানে শ্বশুর শাশুড়ির কাছ থেকে। প্রায় সময় দেখি বাপি মা দুজনে রান্নাঘরে গল্প করতে করতে এটা ওটা রান্না করছে। আমি খুব একটা রান্না করি না। আসলে মা বলে সারা জীবন তো পড়েই আছে রান্না করার জন্য, আপাতত তুমি একটু দেখে দেখে শিখে নাও, পরে তো তোমাকেই দায়িত্ব নিতে হবে। তোমার শ্বশুর সুশোভন এরা দুজনেই খেতে ভালোবাসে, তাই তোমাকেও হয়তো আমার মতো করে বিভিন্ন রান্না শিখে নিতে হবে। আমার বাবা বেশ মজার মানুষ। মা মানে শাশুড়ি মা সবসময় গল্প করে, জানো তো তরি, তোমার শ্বশুর অনেক ভালো মানুষ, অনেক রোমান্টিক মানুষ, কিন্তু আমাদের ছেলেটা বাবার ধাসে একদম পায়নি, একদম বাবার মতো বউ পাগলা হয়নি। তবে যাই হোক, হাল কিন্তু তোমাকেই ধরতে হবে। নিজের স্বামীর থেকে কিভাবে ভালোবাসা আদায় করতে হবে সেটা শিখে নিতে হবে। তবে আমি তোমাকে একটা টিপস দিতে পারি যে ছেলে মানুষ হলো ভোজন রসিক। অধিকাংশ ছেলেই বউয়ের হাতের দারুণ দারুণ রান্না করে খেতে তাদের মন ভালো হয়ে যায়। বাসায় সবসময় সেজে গুজে থাকবে। ও আসার আগে আগে একটু চুল খোলা রাখবে। খোলা চুলে মেয়েদের বেশি সুন্দর লাগে। মা যখন আমাকে এসব টিপস দিচ্ছে, আমি মনে মনে ভাবতেছি সব শাশুড়ি যদি এতটা ফ্রেন্ডলি হতো, কিন্তু এক তো হয় না, তাই না বলুন? আজ বিয়ের পর প্রথম ভ্যালেন্টাইন্স ডে। যদিও এসব নিয়ে সুশোভনের তেমন চিন্তা নেই। কলেজে যাওয়ার সময় অবধি সবটা স্বাভাবিক ছিল, সে উইশও করেনি। মনে হয় না এসব ডেটে তার কোনো সাড়া আছে। সন্ধ্যায় জলখাবারের জন্য চা আর পাঁপড় ভেজেছি।
আমি আর মা ড্রয়িং রুমে বসে টুকটাক গল্প করতে করতে পাঁপড় চা খাচ্ছি। এমন সময় বাবার হাতে দেখলাম অনেকগুলো লাল গোলাপ আর দুটো প্যাকেট। বাইরে থেকে এসে বাবা সবসময় দেখি মাকে খোঁজ করে, আজকেও তেমনটাই করলো। আমিও বাবার জন্য চা তৈরি করতে গিয়ে এসে দেখি বাবা মা গোলাপ হাতে ড্রয়িং রুমে এসে আমাকে পাঁচটা গোলাপ ফুল আর প্যাকেটটা হাতে দিয়ে বলল, শুভ ভালোবাসা দিবস বৌমা। আমি তো পুরো থ হয়ে গেলাম। শ্বশুর শাশুড়িও কখনো ভালোবাসা দিবসে ছেলের বউকে গোলাপ আর গিফট দেয়? এমন সময় মা বলল, এখানে শাড়ি আছে, সুশোভন বাসায় ফিরলে নতুন শাড়িটা পরে একটা গোলাপ ফুল তাকে দিবে, যাতে এর পরের বছরগুলো শাড়ি আর গোলাপ সে তোমাকে দিতে পারে, বুঝেছ? আমার চোখে জল চলে এলো। এমন সুন্দর সংসারের স্বপ্ন পূরণ হওয়ার সৌভাগ্য আমার জীবনে এভাবে পূরণ হবে আমি কল্পনাও করতে পারি না। বিয়ের সম্বন্ধ হওয়ার পর ভেবেছিলাম এত ছোট সংসার, মাত্র তিনজনের পরিবার, আমার সময় কিভাবে যাবে? অথচ আমি যে এত বেশি ভালো থাকবো কল্পনাতেও ছিল না। আসলে আমরা সম্পর্কগুলোকে কত জটিল করে তুলি, কিন্তু একটু স্যাক্রিফাইস করলে সব সম্পর্কই কিন্তু মধুর হয়ে উঠতে পারে, তবে সেটা দুপক্ষেরই হতে হবে।